নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন আমি হোমিওপ্যাথি মেডিসিন রিলেটেড ভিডিও বানাতে থাকি। তাই যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি এটি খুবই মারাত্মক এবং খুবই পেনফুল টপিকের ওপরে হবে। সেটি হচ্ছে আমাদের যে শির দাঁড়া, যেটাকে আমরা বলি, এই শির দাঁড়ার যে ব্যথা এবং সেখান থেকে এই বাঁ দিক ধরে যে ব্যথাটা নিচে পা পর্যন্ত অনেকের যায়, সেই কর্ডের ওপরে আমরা কথা বলবো। এবং অতি অবশ্যই মেডিসিনটি খাওয়ার আগে ডাক্তারবাবুদের পরামর্শ নেবেন এবং তবেই খাবেন। ভিডিও দেখে কোনো রকম মেডিসিন খাবেন না। আমার প্রত্যেকটা ভিডিওতে এই কথাটি আমি মেডিসিন দেখানোর আগে এবং মেডিসিন নিয়ে কথা বলার আগে আমি বলে থাকি এবং পরেও বলে থাকি। তো আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডক্টর সরকার অ্যালেন হোমিওর অ্যালেন্সের পেন্টক্স ড্রপ। দেখে নিন, পেন্টক্স ড্রপ, ঠিক আছে। তো এটা হচ্ছে এর প্যাকেজিং, এবং এই দিকে আপনারা দেখতে পাবেন এর মূল্য দেওয়া আছে, এর ম্যানুফ্যাকচারিং ডেট দেওয়া থাকবে, এক্সপায়ারি ডেট দেওয়া থাকবে এবং এমআরপি দেওয়া থাকবে। আর এখানে ইন্ডিকেশন দেওয়া আছে যে কি কি মেডিসিনের কম্পোজিশনে এটি তৈরি হয়েছে। তো এটি হয়েছে rhus tox, arnica, guaiacum, colocynth, hypericum, urtica urens, symphytum, mag phos. ঠিক আছে, এইগুলোর কম্পোজিশনে এই মেডিসিনটি তৈরি হয়েছে। এবং আপনারা সকলেই জানেন যে রাস্টাক্স ব্যাক পেনের উপরে দুর্দান্ত কাজ করে, কলোসিন্থ শিরার উপরে, লেফট সাইড শিরা হলে তো আর দেখতে নেই, দারুণ কাজ করে, এবং গুয়েকাম পেনের জন্য পারফেক্টলি কাজ করে। তো প্রত্যেকটা মেডিসিন কিন্তু বাছাই বাছাই মেডিসিনের কম্পোজিশনে এটি তৈরি হয়। রেজাল্ট খুব একটা খারাপ নয়, রেজাল্ট খুবই ভালো। তো এমআরপি রেট আছে 160 টাকা আজকের দিনে, এবং এটা একটু চেঞ্জেস হতেই পারে, বাড়তে পারে, কমবে না। যে কোনো জিনিসের দাম কখনো কমে না, খুব সেটা মানে কি বলবো ভুল ভ্রান্তিতে এক আধটা ক্ষেত্রে হয়, কিন্তু বাট বাড়বে তো কমবে না। তো এই ভিডিওটাতে 160 টাকা এমআরপিতে আমি আপনাদের সাথে আলোচনা করছি। তো এটা যদি আপনারা হয়তো তখন 180 200 হয়ে যেতে পারে, তো সেই সময় ভাবলে হবে না যে 160 ছিল এই হয়ে গেল, মূল্য বৃদ্ধি অত্যাধিক হচ্ছে। ঠিক আছে, 30 ml এর এই পেন্টক্স ড্রপটা আপনারা লক্ষ্য করে দেখতে পারেন, কিন্তু যে কোনো মেডিসিন খাওয়ার আগে অতি অবশ্যই ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করে নেবেন। তো পেন্টক্স ড্রপ এর উপকারিতাটা হচ্ছে আপনার টোটালি এই মাথার এই ঘাড়ের নিচে থেকে এই কোমর পর্যন্ত মনে হবে যেন কোমরটাকে ধরে রেখেছে, এবং এর সাথে বাঁ দিকে পেনটা নিচের দিকে নামবে, তখন এই মেডিসিনটা খুবই ভালো কাজ করে। পেন্টক্স ড্রপসের পাশাপাশি কিছু হোমিওপ্যাথিক মেডিসিন ব্যাক পেনে দারুণভাবে কাজ করে। সেই হোমিওপ্যাথিক মেডিসিনগুলোর মধ্যে দু একটি নিয়ে আমি আলোচনা আপনাদের সাথে করে দিই। সেটি হলো ফার্স্ট রাস্টাক্স। রাস্টাক্স ব্যাক পেনের উপরে দারুণভাবে কাজ করে। তারপর যদি আপনাদের কিডনি রিলেটেড কিছু ইস্যু থাকে তো বারবেরিস ভালগারিস মাদার টিনচার দারুণভাবে কাজ করে। যদি আপনাদের কোমরের যন্ত্রণার সাথে যেন মনে হবে আপনার কোমরগুলো টেনে ধরে আছে, কোমরগুলো ঠিকমতো আপনি মানে নড়তে পারছেন না, চড়তে পারছেন না, বসলে উঠতে পারছেন না, এরকম যদি সাময়িকভাবে দেখা যায় যে বসতেও অসুবিধা হচ্ছে, উঠতেও অসুবিধা হচ্ছে, সেই জায়গায় আর্নিকা খুব ভালো কাজ করে। তো মেডিসিনগুলো বলার অর্থ হলো আপনাদেরকে জানানো রাখা, কিন্তু এর কোনো মোটিভ নেই যে আপনি এই মেডিসিনগুলোকে ইচ্ছা খুশি কিনে খাবেন, কারণ প্রত্যেকটা জিনিসে হোমিওপ্যাথি মেডিসিনে চরিত্রগত লক্ষণ দেখে তবেই মেডিসিন প্রয়োগ করা হবে। আপনার হয়তো নাক্স ভূমিকাতেও বেটার কাজ হতে পারে, যেটা তার মধ্যে সিমটম থাক বা না থাক, আপনার সিমটম যদি লেগে যায় নাক্স ভূমিকাতে কাজ হয়ে যেতে পারে। ধরুন আপনার জ্বালা জ্বালা ভাব আছে, আপনার ইউরিন জ্বালা জ্বালা ভাব করে, আপনার পেনিস ঠিক মতো ইরেকটাইল হয় না, সেখানে হয়তো মার্কসলে কাজ হতে পারে। মানে এই নয় যে এইগুলো বেস্ট মেডিসিন তো আপনার কিনে খেয়ে নেবেন কাজ হয়ে যাবে, না। প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা ভাগ আছে, প্রত্যেকটা মেডিসিনের আলাদা আলাদা ভাগ আছে, এবং সেই প্রসেস অনুযায়ী আপনারা যদি মেডিসিন ইউজ না করেন তাহলে আপনারা কোনো উপকারিতাই পাবেন না, উল্টে আপনাদের কোনো কাজই হবে না এবং আপনারা হোমিওপ্যাথিকে ভাববেন যে কিছু কাজ হয় না। তো যেটা চরিত্রগত লক্ষণ দিক থেকে আপনাদের জন্য পারফেক্ট হবে সেই মেডিসিনটাই আপনি ইউজ করবেন এবং ডাক্তারবাবু আপনাকে সেই ওষুধটাই দেবে, আপনি খেলে আপনি সুস্থ হয়ে উঠবেন। তো অতি অবশ্যই নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে গিয়ে নিজেকে আগে সবকিছু খুলে বলুন যে আমার এই প্রবলেম হচ্ছে, ওই প্রবলেম হচ্ছে, ডাক্তারবাবু আপনাকে এই মেডিসিনটা দেবেন এবং আপনি অতি অবশ্যই সুস্থ হয়ে উঠবেন। হোমিওপ্যাথিতে প্রত্যেকটা রোগের ওপরে, নানা রকমের রোগের ওপরে প্রত্যেকটা মেডিসিন, বাছাই বাছাই মেডিসিন আছে যাতে আপনি ঠিক হয়ে উঠতে পারেন।
তো ধন্যবাদ আপনাকে এতটা ভিডিওটা দেখার জন্য। নিজেকে নিয়ে বেশি চিন্তা ভাবনা না করে নিজের যে প্রবলেমটা হচ্ছে সেটার জন্য নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে যান, হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা নিন, আপনি অতি অবশ্যই সুস্থ হয়ে উঠবেন। ব্যাক পেন হলে একটি কথা আপনাদেরকে বলে রাখি, জল ঘাঁটা থেকে একটু বিরত থাকবেন।